কুকুরের বাচ্চা কুকুর হবে, বিড়ালের বাচ্চা বিড়াল হবে, গরুর বাচ্চা গরু হবে, শকুনের বাচ্চা শকুন হবে, কাকের বাচ্চা কাক হবে, বকের বাচ্চা বক হবে, ময়ূরের বাচ্চা ময়ূর হবে, মানে ছাগলের বাচ্চা ছাগল হবে। এটাই তো স্বাভাবিক। কিন্তু আপনি যদি এই স্বাভাবিকতাটাকে ভেবে নিয়ে আপনি যদি ভাবেন সব মানুষের বাচ্চা মানুষ হবে, সেটা আবার ভুল। সব মানুষের বাচ্চা মানুষ হয় না, কোনো কোনো মানুষের বাচ্চা অমানুষের বাচ্চাও হয়। দেখুন, কুকুর যদি কোনো সন্তান প্রসব করে, সেই কুকুরকে শেখাতে লাগে না যে তুমি কুকুর। বিড়াল যদি কোনো সন্তানকে প্রসব করে, সেই বিড়ালকে শেখাতে লাগে না যে তুমি বিড়াল। গরু যদি কোনো সন্তানকে প্রসব করে, সেই গরুকে শেখাতে লাগে না তুমি গরু। কিন্তু মানুষ যদি কোনো সন্তানকে প্রসব করে, সেই মানুষকে কিন্তু ছোটো থেকে শেখাতে হয়, ভাই তুমি মানুষ, নইলে এই সমাজে পাক্কা অমানুষ তৈরি হবে। দেখুন, কুকুর, বিড়াল, গরু, ছাগল, শকুন, কাক, বক, ছুঁচো, ইঁদুর যারা আছে, তারা যখন ছোটোবেলায় জন্ম লাভ করে, তারা যখন বড় হতে থাকে, তাদের কিন্তু মান হুঁশ দুটোই নেই লোকে বলে, কিন্তু আমার কাছে তাদের সব মান হুঁশ আছে। কিন্তু বলা সত্ত্বেও দেখুন, কুকুর কুকুরের স্বাভাবিকতার মতন বড় হয়। সে জানে যে আমি কুকুর, কুকুরের কী আচরণ হয়, কুকুরের কী স্বভাবজাত বৈশিষ্ট্য হয়, সেটা নিয়েই বড় হয়। শেখাতে লাগে না তাকে, গরুকে শেখাতে লাগে না, ছাগল, বিড়াল, শকুন কাউকে শেখাতে লাগে না। সবাই যে যার নিজের চারিত্রিক বৈশিষ্ট্য, স্বভাবজাত বৈশিষ্ট্য নিয়েই বড় হয় এবং বেড়ে ওঠে। তার বাবা মাকে শেখাতে লাগে না তেমনভাবে। কিন্তু মানুষের বাচ্চাকে মান হুঁশ থাকা সত্ত্বেও তার বাবা মাকে শেখাতে লাগে যে তুমি মানুষ, তোমাকে মানুষ হতে হবে, মানসিকতা রাখতে হবে। যদি এই শেখানোটা না শেখায় ছোটোবেলায়, তাহলে বিশ্বাস করুন এই সমাজে আপনার সন্তান একটা বিশাল বড় অমানুষ হবে। মানুষের মানুষ থাকতে পারে, সে কিন্তু সব মানুষ সব মানুষের মধ্যে থাকে না, কিছু কিছু অমানুষও থাকে। সব মানুষের মতন দেখতে হতে পারে, কিন্তু সবাই মানুষ হয় না, তার মধ্যেও অমানুষও থাকে। এটা ভুললে চলবে না।